নমস্কার, আজকে সবাইকে নমস্কার জানাই। তারপর পাউরুটি দিয়ে পিৎজা রান্না করব, বানিয়ে নেব। পনির ভেজে নিচ্ছি বাটার দিয়ে, চিজ দিয়েছি, পাউরুটির ওপরে চিজগুলো দিয়েছি, তারপর বাটার দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি পনির। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? পাউরুটি দিয়ে পিৎজা বানিয়ে নিচ্ছি। বাটার দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি পনির। পনিরগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটি দিয়েছি, চিজ দিয়েছি, তারপর পনির দিচ্ছি, তারপরে টমেটো দিচ্ছি, টমেটো দিচ্ছি, শসা দিচ্ছি, তারপর শসা দিচ্ছি, গাজর কুড়ে নিয়েছি, গাজর দিচ্ছি, গাজর দিয়ে দিলাম। তারপরে দই দিচ্ছি, দই দই দিয়ে দিলাম। পিৎজা বানিয়ে নিচ্ছি আজ।